প্রাকৃতিক সুন্দর দৃশ্য। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি আমার বারান্দার কয়েক ধরনের ফুল। আমি একটি কাচের বাটিতে পানি দিয়ে ফুলগুলো নিয়েছি। এই ফুলগুলো গরমের ফুল, তাই আগে থেকে এখন একটু কম ফুটে। এই ফুলগুলোর নাম সন্ধ্যা মালতী। আর এই বেগুনি কালার ফুলগুলো বারান্দার বাহিরে ফুটেছে। আজ আবার বাহিরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মাঝে ফুলগুলো দোল খাচ্ছে। আমার সংগ্রহে থাকা কিছু কফি কাপ আপনাদের সাথে শেয়ার করব। এই কফি কাপটাতে কফি লেখা আছে আর কফির ছবি দেওয়া আছে। এটাতে কফি খেলে আসলেই অন্যরকম লাগে। আর এই পাশের কাপগুলো কফি কালার, প্লেন একটা কালার, এটাতে কোনো ছবি নাই। এই কাপগুলো আমার ভীষণ পছন্দ। এক এক সময় এক একটাতে করে কফি পান করি। পাশে আরেকটা কফি কাপ আছে, ওইটাতে কফি লেখা, গায়ে বল প্রিন্ট। এই দুইটা কালার ম্যাচিং। এক এক সময় এক একটা কিনেছি। কাপগুলো একসাথে কিনা হয়নি। আমার কাছে যখন যেটা ভালো লাগে সেটা নিয়ে নেই। আমাদের বাসায় সন্ধ্যায় প্রায় কফি খাওয়া হয়। বাহিরে বৃষ্টি হচ্ছে। পুঁইশাক গাছে বৃষ্টির ফোঁটাগুলো যেন মুক্তার মতো জ্বলছে। পুঁইশাক গাছটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তাই লতা বারান্দার গ্রিলের সাথে পেঁচিয়ে দিয়েছি। নিচে অনেকগুলো শাক হয়েছে। ভাবছি কিছুদিনের মধ্যে শাকগুলো তুলব। আমার ড্রেসটা আমার খালামণি ব্লক প্রিন্ট করেছে। জামাটা অনেক সুন্দর হয়েছে। এই জামাটা আমার আম্মু আমার জন্য বানিয়েছে। এটা কালো এবং গোল্ডেনের মধ্যে কাজ করা। আর এটা সুতি পাকিজা গজ কাপড় দিয়ে বানিয়েছে। জামাগুলো এখন ছোট হয়ে গিয়েছে।
তাই জামাগুলোর জন্য আমার অনেক মায়া হয়। এদিকে বাহিরে তুমুল বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির দৃশ্যটা একটু ভিডিও করে নিয়েছি। বৃষ্টি দেখতে দেখতে আমার নানুর বাড়ির কথা মনে পড়ে গেছে। নানুর বাড়িতে টিনের ঘরের চালে বৃষ্টির টাপুর টুপুর শব্দ আমার কাছে অনেক ভালো লাগে। তাই আমার এখন নানুর বাড়িতে যেতে ইচ্ছে করছে। ইচ্ছে করলেই তো আর সম্ভব না। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমাদের বাসার গলিতে অনেক পানি জমে গেছে। তার সাথে বাহিরের সবুজ দৃশ্য মনকে মাতিয়ে তুলছে। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।